স্ত্রীকে খুন করে সন্তান সহ স্বামী নিখোঁজ। স্ত্রী প্রিয়াঙ্কা নাথকে খুন করে ফেরার স্বামী সুকান্ত নাথ। খোঁজ মিলছে না 6 বছরের পুত্র সন্তানেরও। পানিহাটি 27 নম্বর ওয়ার্ডের আজাদ হিন্দ নগরের বটতলার বাসিন্দা গাড়ি চালক সুকান্ত নাথ। প্রেম করে বিয়ে। সুকান্তের রোজগারে সংসার চলছিল না, তাই এক পলিক্লিনিকে কাজ নেয় প্রিয়াঙ্কা। সুকান্ত তারপর থেকেই অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রয়েছে বলে সন্দেহ করত স্ত্রীকে। সংসারে লেগে যায় তীব্র অশান্তি। পুলিশের অনুমান, শনিবার রাতে দম্পতির কলহ চরম মাত্রা নেয়। এরপর গলা টিপে স্ত্রীকে মেরে খাটের তলায় রেখে দেয়। মৃত্যু নিশ্চিত করতে হাতের শিরাও কাটে। এরপর পুত্র সন্তানকে নিয়ে ফেরার হয় অভিযুক্ত।
ঘটনাটা হয়েছে কালকে আমরা ফোন করা হয়, আমার শালিকে ফোন করা হয়, ফোন করাতে প্রিয়াঙ্কা নাথকে ফোন করা হয়।
প্রিয়াঙ্কা নাথ।
প্রিয়াঙ্কা নাথ হচ্ছে ফোন করাতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, মানে ফোন ধরছে না, ফোনটা সুইচ অফ। সুইচ অফ হওয়াতে আমরা বলি যে আমার ছোটো শালা আছে, ওখানে বলা হয় যে তুমি একটু খোঁজ নাও। ও বাড়িতে গিয়ে দেখে যে তালা বন্ধ, তালা বন্ধ এবং কলিং বেল বাজায়, বারবার কলিং বেল বাজানোর পরও সাড়া শব্দ না পাওয়াতেও পেছন দিক দিয়ে জানলা দিয়ে উঁকি মারে, উঁকি মেরে চলে আসে, কিছু দেখতে পায় না। তারপর পাড়া প্রতিবেশী বেরিয়েছে, বেরিয়ে যেই চিৎকার চেঁচামেচি করছে, তারা বললো চলো আমরা ভালো করে দেখি। তখন আমার ছোটো শালা ছোটো ভাইরা আপনার টর্চ মারে, টর্চ মারে দেখে রক্ত ব্লিডিং। তারপরে ও তালাটা ওরা সবাই আশেপাশের লোকও ছিল, উপস্থিত ছিল, তারা পুলিশ পরে এসছে, তারা তালাটা ভাঙে।
পুলিশ এসছে। কি অবস্থায় দেখতে?
হ্যাঁ, রক্ত ভর্তি, দুই হাত কাটা এবং মেঝে এবং খাটের তলায় পড়ে আছে, খাটের তলায়
খাটের তলায়। তা আপনাদের কি মনে হয় এটা খুন?
একদম মার্ডার, পিপল অ্যান্ড মার্ডার। কারণ বাচ্চাটাকে নিয়ে গেছে, বাচ্চাটার সামনে হয়তো মারেনি, বাচ্চাটাকে হয়তো কোথায় রেখে এসছে, তারপরে মেরেছে, তারপরে আবার বেরিয়ে গেছে।
কে মেরেছে?
শ্রীকান্ত নাথ ওর স্বামী।
যখন লোকজন এসছে তালা ফালা ভেঙে তখন ঢুকে দেখে খাটের তলায় পুরো বডিটা পুরো রক্তে বন্যা ভেসে যাচ্ছে।
মেয়েটার বাড়ি কোথায় ছিল?
মেয়েটার বাড়ি হচ্ছে কলাবাগান।
কলাবাগান, বিরাটি কলাবাগান।
কলাবাগান। না না না,
এরা কতদিন ধরে এখানে বসবাস করছে?
এখানে এরা বছর দুয়েক, হ্যাঁ, বছর দুয়েকও দুয়েক, হ্যাঁ, দু বছর খানেক।
মেয়েটির বাপের বাড়ির লোক খবর পেয়ে ঘটনাস্থলে আসে, ওরা জানতে পারলো কি করে?
হ্যাঁ হ্যাঁ, ওরা জানতে পারলো, যেহেতু বউটার সঙ্গে একটু ঝামেলা ছিল, বউটা বাপের বাড়িতে মাসখানেক ছিল। এবার থাকার পরে বাপের বাড়ি থেকে আসলো, এই 3-4 দিন আগে এসছে। আসার পরে ওদের ফোনে পাচ্ছে না কাউকে কন্ট্যাক্ট করে, তখনই ওরা আসে, এসে তখনই আর নাম তালা ভাঙা, দেখে নেই, কোনো আওয়াজ পাচ্ছে না, তালা ভাঙলো বাড়ির লোক, মেয়ের বাড়ির লোক তালা ভেঙে ঘরে ঢুকে দেখে ওই অবস্থা, রক্ত রক্ত বন্যা।
নগর বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, এক বিবাহিত স্ত্রী, তাকে নাকি স্বামী হত্যা করেছে, মার্ডার করেছে। এটা আমার শোনা কথা, চোখে তো দেখিনি। এখানকার আমি আসছি খবর পেয়েই সঙ্গে সঙ্গে এলাকাবাসীর সাথে কথা বলছি, সবাই বলছে যে গতকাল রাতে মার্ডার করে পালিয়ে গেছে। এবার বাচ্চা একটা ছিল, বাচ্চাটার খবর কেউ বলতে পারছে না। এবার বাচ্চাটা কোথায় গেল এটা একটা বড় প্রশ্ন। বাচ্চাটার কি কেমন আছে সেটা আমরা জানার খুব আগ্রহী, যে বাচ্চাটার কি হলো, কোথায় আছে, কেমন আছে। বাচ্চাটার জন্য আমাদের চিন্তা হচ্ছে সবার। এবার এইভাবে যে এই দুর্ঘটনা ঘটলো, আমরা সবাই আশ্চর্য। পাড়ার ভিতর এরকম একটা ঘটনা, মর্মান্তিক ঘটনা, মার্ডার হয়, সেটা আমরা স্বপ্নেও ভাবিনি যে আজাদিনগরের মতন অঞ্চলে এরকম ঘটনা ঘটবে। এখন সবাই আমরা আছি এখানে, এখন দেখা যাক।
কি জানতে পারছেন স্বামী স্ত্রীর মধ্যে কি কোনো দীর্ঘদিন ধরে কোনো ঝামেলা চলতো বা কিছু?
কেউ তো বলছে যে গত এক মাস আগেও নাকি ঝামেলা হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে, কিন্তু ওদের নাকি ভালোবাসার বিয়ে। তা ভালোবাসার বিয়ে এখন এই অবস্থা, কি বলি বলুন এখন।
কিভাবে হত্যা করলো
এখন এটা তো আমরা কেউ জানি না কিভাবে।
কি না কি জানতে পারছেন প্রতিবেশীদের
সবাই তো বলছে যে মেরে ছুরি দিয়ে কেটে না হাতের নল রড আর কি ছিঁড়ে কেটে দিয়েছে। এবার কি এটা মানুষ না পশু আমরা তো বুঝতে পারছি না। এ মানুষের পর্যায়ে পড়ে না, এইভাবে কেউ মারে কাউকে?
একদম শান্ত মাথায় করা হয়েছে, পাশের বাড়ির লোকও তারা জানে না একদম।
না, পাশের বাড়ির লোকও জানতে পারেনি। এটা পরিকল্পনার মতনই হয়তো মার্ডার করেছে, আগে দিয়েই ও আস্তে ধীরে প্ল্যান করেই এটা করেছে। নইলে পাশের বাড়ির লোক জানবে না বা উল্টো দিকের লোক জানবে না, এমন তো হতে পারে না।
অঞ্চলে কতদিন ধরে বসবাস করছে এরা?
অনেক দিন ধরে, কয়েক বছর, মানে এরা জায়গা কিনে এরা এখানে এসে বাড়ি করে, বাড়ি কিনে এখানে থাকছে, তা কয়েক বছর হয়ে গেছে।
এখন কি চাইছেন আপনারা?
এই যে করেছে, বা স্বামী যদি করে থাকে, এটা স্বামী করেছে, সবাই এটাই ধারণা আমাদের যে স্বামী করেছে। স্বামীকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক। এরকম মানুষ ভবিষ্যতে আরেকটা মেয়ের জীবন নষ্ট করবে, বিয়ে করবে, এরকমই মার্ডার করে আবার কিছু করবে, তো এর শাস্তি পাওয়া উচিত, এর ফাঁসি দেওয়াই উচিত। কিন্তু বাচ্চাটার খোঁজ খুব প্রয়োজন না, যে বাচ্চাটা কোথায় আছে।
বাচ্চাটার বয়স? বাচ্চাটার বয়স
7 বছর, 7-8 হবে ছেলে।
ছেলে।